আমরা ডাকসু নির্বাচনের আপডেট জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। আমরা শুরুতেই যাচ্ছি সহকর্মী রিয়াজ রায়হানের কাছে, শারীরিক শিক্ষা কেন্দ্রে আছেন তিনি।
নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই। আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম, আমরা সবাই একসাথে আন্দোলন করেছি।
আমার কাছে মনে হচ্ছে যে সাদিক কায়েমের সম্ভাবনাটা উজ্জ্বল। অনেক কিছু বিষয় আসলে কিন্তু আমরা পর্যবেক্ষণ করলাম বা।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আজকে ডাকসুতে নির্বাচন হয়েছে এবং অবশেষে কে ভিপি হলেন এবং কে কত ভোট পেয়ে জয়ী হলেন। দর্শক শ্রোতা, আজকে ডাকসুর সর্বশেষ আপডেট আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। এবং তার সাথে আরও অনেক তথ্য আছে যে অনেকেই বলছে ভোট কারচুপি করা হয়েছে এবং বিভিন্ন ঘটনা উঠে আসছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে আমরা বিস্তারিত দেখে আসি।
এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই। আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম, আমরা সবাই একসাথে আন্দোলন করেছি। এই আন্দোলনে আমরা সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে আজকে দেশে আজাদি এনেছি। সকাল থেকেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। গত ষোলো বছরে বাংলাদেশে আমাদের কোনো ভোটাধিকার ছিল না। জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এবং আজকে ক্যাম্পাসে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়েছে। সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে, তাদের ভোট কেন্দ্রে যাচ্ছে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে এবং সে উৎসব মুখর পরিবেশকে আমরা সবাই সেলিব্রেট করছিলাম। আমরা যখন সেলিব্রেট করছিলাম ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে। ইতিমধ্যে আমাদের জিএস প্রার্থী এস এম ফরহাদ সে ঘটনাগুলো ব্যাখ্যা করেছেন। আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম ইউল্যাবে যে সেন্টার আছে সেই সেন্টারে পোলিং এজেন্ট যারা আছে এবং অবজারভার যারা আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না প্রায় প্রায় হচ্ছে দেড় ঘন্টার মতো। এই সময় ওখানে কি হয়েছে সেটা আমরা জানি না, প্রায় আড়াই ঘন্টার মতো। এরপরে আমরা একুশে হলের আমরা দেখতে পেয়েছি স্টাফদের কারচুপি, একই সাথে আবার tsc যে সেন্টার সেখানে আমরা কারচুপি দেখতে পেয়েছি। আমাদের অবস্থান পরিষ্কার, যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, তাদেরকে থানায় দিতে হবে এবং তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচন বানচালের সাথে যারা জড়িত আছে তাদের সবার বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান করব, এই ডাকসু নির্বাচন এটা শহীদদের আকাঙ্ক্ষা, এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা। এই ডাকসু নির্বাচন সফল করা সেটা আমাদের সবার একান্ত দায়িত্ব। নির্বাচন বানচাল করার জন্য যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা, যাদেরকে আমরা বন্ধুপতি মনে করি, আমরা যারা জুলাই সহযোদ্ধা ছিলাম, তারা আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য একটা পক্ষ বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সে জায়গায় আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। যারা এই ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন, আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল এবং খুনি হাসিনার পতন করেছিল। যারা আবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবে, তাদের পরিণতি খুনি হাসিনা এবং ছাত্রলীগের চাইতে খারাপ পরিণতি হবে। আমি অনুরোধ করবো সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য। এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই। আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম, আমরা সবাই একসাথে আন্দোলন করেছি। এই আন্দোলনে আমরা সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে আজকে দেশে আজাদি এনেছি। এখন এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই, সবাইকে একসাথে কাজ করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীরা আমাদের যাকেই বেছে নেবে আমরা তাকেই মেনে নিব, কিন্তু শিক্ষার্থীদের উপর যদি আমরা আমাদের জোরপূর্বক কোনো কিছু চাপে দিতে চাই, তাহলে এটা হিতের বিপরীত হবে। শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট পেয়ে যাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচন করবে আমরা তাদেরকে মেনে নেব। আমরা আশা করব যারা বিভিন্ন ধরনের অস্থিতিশীল করার চেষ্টা করছেন, ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন, আপনারা এই সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে বেরিয়ে আসুন। শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটকে আপনারা মেনে নিন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব, এখন পর্যন্ত যে অভিযোগগুলো আমরা দিয়েছি সেই অভিযোগগুলো আপনারা ব্যবস্থা গ্রহণ করুন।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা ডাকসু নির্বাচনের আপডেট জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। আমরা শুরুতেই যাচ্ছি সহকর্মী রিয়াজ রায়হানের কাছে, শারীরিক শিক্ষা কেন্দ্রে আছেন তিনি। রিয়াজ, এখন পর্যন্ত ফলাফলের কোনো আপডেট আপনারা পেলেন কিনা, অর্থাৎ ভোট গণনা কোন পর্যায়ে আছে? সবাই তো অধীর অপেক্ষায় আছে।
আমরাও অধীর অপেক্ষায় আছি। সেই বিকেল চারটার পর থেকে এখন পর্যন্ত শুধু অপেক্ষাই করে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের ফলাফল এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। আপনি যদি এলইডি স্ক্রিনটা একটু ভালো করে দেখার চেষ্টা করেন, আপনি দেখবেন যে ভিতরে যেখানে ভোট গণনাটি হচ্ছে সেখানে মোটামুটি পরিস্থিতি বা আবহাওয়া বলে দিচ্ছে যে এটি শেষ পর্যায়ে। এর আগে এস এম হল দিয়ে শুরু করেছিলেন, মাঝখানে জহুরুল হক হল শেষ করেছেন, এখন সবশেষ জগন্নাথ হলের যে ভোট গণনা সেটি চলছে। তারপর পরই এই পুরো তিনটি হল মিলে যে একটি কেন্দ্র রয়েছে শারীরিক শিক্ষা কেন্দ্র, সেই কেন্দ্রের ফলাফল রিটার্নিং কর্মকর্তা বা প্রিজাইডিং কর্মকর্তা ঘোষণা করবেন। এখানে হয়তো মাইকে ঘোষণা করার কথা রয়েছে, যেহেতু প্রথা রীতি বা বিধি যাই বলে না কেন এর অনুযায়ী কেন্দ্রের ফলাফল কেন্দ্রে ঘোষণা করতে হয়। আর কেন্দ্রীয় সংসদের যেটি, সেই কেন্দ্রীয় সংসদেরটি কেন্দ্রীয়ভাবে সিনেট ভবনে ঘোষণা করা হবে। তবে অন্তত হল সংসদের যেটি, এখানে কেন্দ্রের ফলাফলটা এখানে ঘোষণা করার কথা। আর এখানে ছাত্রদলের বিশ্ববিদ্যালয় সভাপতি সহ বেশ কয়েকজন নেতা কর্মী রয়েছেন, পাশাপাশি অন্যান্য প্যানেল যারা রয়েছে তাদেরও নেতাকর্মীরা রয়েছেন এবং প্রার্থী, ভোটার, শিক্ষার্থী সবাই এখানে অপেক্ষা করছে অধীর আগ্রহে কতক্ষণে ভোট শেষ হবে, গণনা শেষ হবে এবং কতক্ষণে ফলাফল দেবে। আমরা এর আগে বেশ কয়েকটি কেন্দ্র এই ফাঁকে খবর নিয়েছি, তবে অন্তত কোথাও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তো সময় যতই যাচ্ছে ততই আসলে অনেকেই যা ছিলেন, আপনি যে মাঠটি দেখছেন এই মাঠটি কানায় কানায় পরিপূর্ণ ছিল, অর্থাৎ প্রচুর শিক্ষার্থী ছিল যখন ভোট শেষ হয় তখন, এখন একেবারে ফাঁকা হয়ে গেছে। তার মানে হচ্ছে অনেকেই যার যার হলের দিকে চলে যাচ্ছেন এবং তারা আর অপেক্ষা করতে রাজি নন, অপেক্ষা না করে তারা ফিরে যাচ্ছেন। আর আরেকটি যদি বলি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কর্তা ব্যক্তিরাও মাঝে মধ্যে এখানে ঢু মারছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা যারা আছেন তারাও আসছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কোনো ধরনের কেউ ধরনের কোনো সমস্যা গোলযোগ সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সজাগ রয়েছেন। এবং আরেকটি তথ্য বলা মনে করি, সেটি হচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে প্রত্যেক কর্মকর্তা যা এবং পুলিশ সদস্য যারা রয়েছেন আইন শৃঙ্খলা নিয়োজিত তাদেরকে কঠোর অবস্থানে থাকতে বলেছেন এবং যাতে কেউ এই যে ডাকসু নির্বাচন হয়ে গেল দিনভর সেটিকে ঘিরে কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে। বৃষ্টি।
বেশ তথ্য আপনি আমাদেরকে জানাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি রিয়াজ আপনাকে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সহকর্মী আরিফুর রহমান সবুজ অপেক্ষা করছেন tsc তে যেই কেন্দ্র আছে সেখানে তিনি খুব সম্ভবত আছেন। কোনো তথ্য আমাদেরকে জানানো সম্ভব কিনা? আমরা আসলে ভোট গণনার যে সবশেষ তথ্য সেটিই জানতে চাচ্ছি। এখন পর্যন্ত কোনো কেন্দ্রের ফলাফল তো জানা যায়নি। সবুজ।
বৃষ্টি মূলত এখানে এই যে কেন্দ্রটি রোকেয়া হলের শিক্ষার্থীরা মূলত tsc র যে কেন্দ্রটি সেই কেন্দ্রটিতে ভোট দিয়েছেন এবং যে আটটি কেন্দ্র রয়েছে সেই আটটি কেন্দ্রের মধ্যে সবচেয়ে বড় কেন্দ্র ধরা হয় এই tsc কেন্দ্রটিকে এবং এখানে ভোট গণনা শুরু হয়েছে কিছুটা লেটে, দেড় ঘন্টা পরে। সেই হিসাবে স্বভাবতই অন্যান্য হলগুলোর যে গণনা সেই গণনার চেয়ে কিছুটা বেশি সময় লাগবে এখানে স্বাভাবিক। এবং আপনি নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন যে এলইডি স্ক্রিনে বাইরে যে এলইডি স্ক্রিন টানানো আছে সেইটা এলইডি স্ক্রিনে ভোট গণনার চিত্র দেখানো হচ্ছে এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে, ভেতরের যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী মূলত হল সংসদের ভোটের যে গণনা সেই গণনার কাজটি এর মধ্যে শেষ হয়ে গিয়েছে। এখন কেন্দ্রীয় সংসদের ভোট গণনা চলছে এবং এখানে যেহেতু ভোটার সংখ্যা সবচেয়ে বেশি এবং সেই অনুযায়ী ভোটারের কেন্দ্রীয় সংসদের পাঁচটি ব্যালট, সেই ব্যালটগুলো গুছিয়ে সেগুলো আবার মেশিনে দিয়ে মেশিনেও আসলে সর্বোচ্চ আট হাজার পর্যন্ত ঘন্টায় গণনা করতে পারে। সেই হিসাবে ধরে নেওয়া যায় যে আরও বেশ কিছুটা সময় লাগতে পারে এবং সেই অপেক্ষায় কিন্তু এই tsc র সামনের শত শত সমর্থক, বিভিন্ন প্যানেলের যারা রয়েছেন, কর্মী, সমর্থক, এজেন্ট সবাই অপেক্ষা করছেন ফলাফল।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।